মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হতে চলেছে। গত আঠাশে জানুয়ারি মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট পরীক্ষা হয়েছিল এবং মার্চ মাসের তেসরা মার্চ নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা হয়েছিল। টেট, নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলে মোট এক হাজার সাতশো উনত্রিশ জন শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। প্রায় বছর ঘুরতে চলল, আর সেই বিজ্ঞপ্তি অনুসারে জানুয়ারি মাসে টেট পরীক্ষা হয়েছে, যেখানে দু লক্ষ চৌত্রিশ হাজারের মতো বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। আর তেসরা মার্চ হয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা। আর বছর ঘুরতে চলার একেবারে শেষ মুহূর্তে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের ফলাফল প্রকাশ হতে চলেছে। জানানো হয়েছে যে আগামী সপ্তাহের মধ্যে হয়তোবা প্রকাশিত হবে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের ফলাফল এবং তারপর বাকি প্রক্রিয়া দ্রুত শেষ করা হবে। এখন এই দ্রুত বলতে কতদিন সেটা পরেই দেখা যাবে। তো যাই হোক, ছশো চোদ্দোটি মাদ্রাসা স্কুলের জন্য শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হয়েছিল তাতে প্রায় পাঁচ লক্ষেরও বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। এখন দেখার বিষয় সেই পরীক্ষার ফলাফল আদেও আগামী সপ্তাহে বের হয় কিনা।